আসসালামু আলাইকুম। কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের সিপাহী পদ সহ টোটাল একচল্লিশটা পদের নিয়োগের ছাড়পত্র ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি না, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে। যতগুলো শূন্যপদ আছে এই শূন্যপদের ছাড়পত্র মূলত প্রকাশিত হয়েছে। ছাড়পত্র প্রকাশের প্রেক্ষিতে মূলত সার্কুলার প্রকাশিত হয়। তো যেহেতু ছাড়পত্র প্রকাশিত হয়েছে, কিছুদিনের মধ্যে সার্কুলার প্রকাশিত হবে। তো কতটি পদের লোক তখন নিয়োগ করা হবে সেই বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করব। বিষয়: কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর ঢাকায় সরাসরি ভিত্তিতে চোদ্দ থেকে বিশতম গ্রেডের বিভিন্ন শূন্যপদ পূরণের ছাড়পত্র প্রদান। তো যতজন লোক মূলত নিয়োগ করা হবে, যেমন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দোতম গ্রেড বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি। উচ্চমান সহকারী চোদ্দোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা তিনটি। কেশিয়ার পদসংখ্যা একটি, গাড়ি চালক পদসংখ্যা পাঁচটি, সিপাহী পদসংখ্যা উনত্রিশটি এবং এমএলএসএস অর্থাৎ অফিস সহায়ক এক্ষেত্রে পদসংখ্যা থাকবে দুইটি। টোটাল একচল্লিশটা পদে খুব শীঘ্রই সার্কুলার প্রকাশিত হবে। যেহেতু ছাড়পত্র প্রকাশিত হয়ে গেছে, তো সার্কুলারও কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। তো সার্কুলার যখন প্রকাশিত হবে তখন ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই বিষয়ে জানিয়ে দেব। তো কিছুদিন অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যে আপনাদের সেই কাঙ্ক্ষিত সার্কুলার কাস্টমস সিপাহী পদের সার্কুলারটি কিন্তু প্রকাশিত হবে এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।